হ্যালো ফ্রেন্ডস, আমি রিপন ভিডিও ও থুকু থুকু, আমি জেটেক্স ভিডিও অ্যান্ড আমি কিন্তু আজকে রিপন হয়ে আসছি। আর গেইনা আমার রিপন ভিডিওর একটা ড্রেস আপ দিছে, তো আমি এই ড্রেস আপ দিয়া আজকে আমি আপনাকে দেখাই দেবো কীভাবে রিপন মিয়া ওই যে সামনে এনিমি পুত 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 ফালাই দিছি এনিমিটারে। আর এখন আমি রিপন ভিডিও যেহেতু, হাই ফ্রেন্ডস আমি রিপন ভিডিও, এটাই বাস্তব, এটাই বাস্তব। তো আপনারা অবশ্যই মনে রাখবেন এটাই বাস্তব, না মনে রাখলে কিন্তু হবে না, এটাই বাস্তব। আর আমাদের ম্যাপের দিকে খেয়াল করেন যে কতগুলো এনিমি, এটাই বাস্তব। আর রিপন মিয়ার ড্রেসের ক্ষমতা তো আপনি দেখতেই পাচ্ছেন, এটাই বাস্তব। আর আমি এখন এটাই বাস্তব ক্যারেক্টার নিয়ে সামনে এনিমি গুলু গ্লুওয়াল গ্লুওয়াল ফালা দিছি, শীতে গ্লুওয়ালও পড়তে চায় না। তো আমি এখন এনিমিটার সামনে রাশ দিব, কারণ আমি এটাই বাস্তব। তো এখন আমি রাশটা দিয়া লই, সামনে এনিমিটারে দেখি পাইনি, এ ফালাইয়া দিছে রে, ফালাইয়া দিছে। তো আমরা এই জায়গায় রিভাইভ পাইয়া ফেলিয়াছি। This is Ripon video,
তো বাবারা, যারা তোমরা টপ আপ করতে চাও তো তারা অবশ্যই আমার এই টিকটক আইডি ইনবক্সের নক দাও, আমরা খুব কম দামে টপ আপ করে দিই।
কারণ আমরা এই পাহিয়া ফেলিয়া আছি। তো সামনে যেহেতু এনিমি আছে, তো এই জায়গায় একটা গোলওয়াল ফালাইয়া লই, একটু লুট করিয়া লই। তো আমি এখন এসবিডি দিয়া এনিমিগুলোকে পরে পাঠাইয়া দিয়াবো। তো সামনে যেহেতু একটু দেখতে পাচ্ছি যে এনিমি এনিমি সেই পুত পুত ফালাইয়া দিয়াছি। তো ওর সামনে আরেকটা এনিমি আছে, তো আমি এটা খেয়াল করি নাই তখন। তো এটা এই গোলওয়াল, শীতে গোলওয়ালও পড়তে চায় না। তো আমার কিল্লা না চুরি করলেই হয় রে ভাই। তো দেখি কি করা যায়। আমার সামনে টিমমেট আছে, আর দুইজন টিমমেট চ্যাটকায় ব্যাটকায় পড়ে গেছে, কারণ এটাই বাস্তব। আমচুক্কা জামচুক্কা চুক্কার নাই শেষ, রিপন ভিডিও এগিয়ে চলো, রিপন ভিডিওর বাংলাদেশ, এটাই বাস্তব। আর গাইস এই যে রিপন ভিডিওতে জরিনা একটা ইমোট দিছে, এই ইমোটটা কি লেগে জানি খরগোশের মতন দৌড়ায়। আর আমার ভাবির সরি সরি আমার বন্ধুর বউরে এমনি এমনি কি জানি করে। দেখেন গাইস, দেন এটা তো আমাদের এলাকায় খুব বিখ্যাত একটা খেলা, এমনি দৌড়ায় গিয়া পথ করে আমি। তো গাইস যাই হোক, নতুন ম্যাচ পেলে দিহিয়া ফেলিয়াছি। আর আমি এই জায়গা থেকে লুটটা করিয়া লই, তাহলে এনিমিকে খুব সহজে রিপন ভিডিওর মতন উল্টিয়ে পাল্টিয়ে দিব। তো আমি এই জায়গা থেকে ট্রোগান পাইয়া গিয়া আম চুক্কা জাম চুক্কা চুক্কার নাই শেষ, রিপন ভিডিও এগিয়ে চলো, রিপন ভিডিওর বাংলাদেশ। ওই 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 গাইস আপনারা কি একটা জিনিস খেয়াল করছেন যে আমার টিমমেট একটা এনিমি পট করে ফালিয়ে দিয়েছে, তারপর আমাদের সামনে তুই যে এনিমিটাকে আমি দেখিয়া ফেলিয়াছি, এই জায়গায় আমি দুইটা গুলি লাগাইয়া পারলাম না। তো এনিমিটাকে আমি এখন সোজা রাশ দিব, যদিও এখন আমার কাছে গ্লুয়াল আছে। তো ফার্স্ট অফ ফার্স্ট রাশ দিয়া গ্লুয়াল, তো তো রোগানের যাতা খাবিনি, এটাই বাস্তব। আসো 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 আসো, এটাই বাস্তব। এই রিপন ভিডিওর কি ক্ষমতা, অশ্লীল না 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 অসাধারণ ক্ষমতা। রিপন ভিডিওর ড্রেসআপের ক্ষমতা শেষ নেই। আর শালারা টিমমেট চাইছে।
আর এই জায়গা থেকে চুপচাপ আমরা এই জায়গা থেকে পলাইয়া যাহিয়াবো, কারণ আমরা এখন পুচি নকে আছিয়া পড়িয়া আছি। আমাদের সামনে একটা এনিমি আছে গাইস, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ফাল টিমটাকে ওয়াইপ আউট করিয়া দিহিয়ালাম, যেটা আপনাদের দ্বারা সম্ভবই না। রিপন ভিডিওর ডায়লগটা আপনারা একটু শুনেন, আমিও শুনি, ভালোই লাগতেছে। হ্যাঁ, আর এই জায়গায় একটা এনিমিরে চেক করে ফালাইয়া দিছি, হিলা উঠিয়া লইয়া হোক। এটাই বাস্তব।
I love you, এটাই বাস্তব। কেমন দিলাম বন্ধুরা? <laughs>
গাইস, আমি না এই ঘরের মধ্যে কতগুলো এনিমিকে দেখেছি, কে জানি ফালিহা দিয়াছে। আমি এই জায়গায় এনিমির গন্ধ পাচ্ছি, এনিমি ফালাইয়া দিহিয়া বগো। এনিমি সেট কোথায়? এনিমি এনিমি সেট পাহিয়া লইয়া ট্রোগানের যা বাবা গো, কি চালাইলাম? ট্রোগান চালাইলাম নাকি নৌকা চালাইলাম, I don't know, but এনিমিটারে তো ফালাইয়া দিহিয়াছি। এটাই রিপন মিয়ার দেশের ক্ষমতা। হা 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 হা। তো গাইস, বেশি কথা না বলিয়া সামনে যাওয়া যাক, কারণ এটাই বাস্তব। I love you. সামনে একটা এনিমি আছে, ওই এনিমিটার দিকে গ্রেনেড পুচ করিয়া ফালিয়া দিয়াবো এবং রাশ মারিয়া দিহিয়াবো ট্রোগান হাতে লহিয়া। কি রে ভাই, কিল কোনে গেল? ভাবিছিলাম কিলটা নিমু, কিন্তু পারলাম না। তো যাই হোক, আমারও ফালাইয়া দিয়াছে। তো ভাইয়া, ও ভাইয়া, রিভাইভটা দিয়ে দাও ভাইয়া, তাড়াতাড়ি রিভাইভটা দিয়ে দাও। তো গাইস, আমি ফাইনালি রিভাইভ পাইয়া ফেলিয়াছি। তো আমি এখন আপনাদেরকে বিশ্ববিখ্যাত রেড কিভাবে রিপন মিয়ার দেশের ক্ষমতা দেখাইয়াতে হয়, এটা আপনাদেরকে অস্বাভাবিকভাবে দেখিয়া ফেলিয়াবো। তো ফার্স্টে আমাদের কিন্তু এ বাড়িতে ল্যান্ডিং করতে হবে, মানে বাংলা কথায় যাহাকে বলে নামাইয়া ফেলিয়াতে হবে। তো আমরা এই জায়গায় নামাইয়া ফেলিলাম, আমি আর আমার টিমমেট। আর এনিমি ফালাইয়া দিয়াছি, আমি নৌকা চালাইয়া চালাইয়া এনিমি ফালাইয়া দিতাছি। আর আমার থমসনে কিন্তু মাত্র তিরিশটা এমও আছে। তো আপনারা জানি না কিভাবে বুঝবেন, আমি কিন্তু সঠিকভাবে বুঝে গেছি। তো নিচে আমি একটা এনিমির গন্ধ পাইয়া তা আছি, তো এনিমিটাকে ফালাইয়া দিব। দাঁড়ান দাঁড়ান, এনিমি সেট আঠাইশের হেডশট, আঠাইশ আঠাইশ আঠাইশের হেডশট লাগছে গাইস। পিছন থেকে দিল গইও, পিছন থেকে আমার মাইরেই হেলাইবো। আর আমার এই জায়গায় টিমমেট সেটকে ব্যাট আরে টিমমেট সর এই জায়গায় থেকে। তো আমার এই জায়গায় যেমনি হোক ভালোভাবে একটু মানে বাচ্চা মানে এফ ই বিটুকের নাতি এ গুলু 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 শেষ, খেলতাম না যাইয়া, আমি ভালো থাকেন।